যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে চলতে পারে আপনার মর্যাদাটা যে কি এটা আমি আসলে আমার ভাষায় বুঝাইতে পারবো তো নাই সক্ষম নই রাসুলামের কথাটা শুনলে হয়তো আপনার অন্তর জড়িয়ে যাবে রাসুল্লাহ সাল্লাহ আলি বলেছেন আমার উন্মতের মধ্যে এমনও সত্তর হাজার ব্যক্তিরা আছে যারা জান্নাতে যাবে এমন অবস্থায় যাদেরকে আল্লাহ জিজ্ঞেসই করবে না তুমি কি করেছ বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাত পাবে এমনও সত্তর হাজার লোক এই উন্মতের মধ্যে আছে আরেকটা বর্ণনা আসছে প্রত্যেক একজনের সাথে আরো সত্তর হাজার তার মানে প্রায় চার কোটি নব্বই লাখ বা এরকম সামথিং কিছু হবে যাদের মর্যাদা এমন যে আল্লাহ তাদেরকে দেখলে তাদের কোনো হিসাব নাই বিচারও নাই বলবে তোমরা জান্নাতি সাল্লা সাল্লাম বলেছেন কারা তারা রাসা বলছেন মাত্র চারটা গুণ যাদের মধ্যে আছে ইমান তো আছেই তাদের গুণ হলো লাইস তার গুণ তারা শরীরে দাগ কাটে না এর মধ্যে টেটোওয়ালারা পড়ে যাবে যারা ট্যাটো ডিজাইন করে পুরুষ মহিলা যারাই আছেন শরীরে দাগ কাটেন এরা এরা অন্তর্ভুক্ত হতে পারে এই জন্য সাবধান কিন্তু যুগে তারা লোহার দাগ কেটে শরীরের চিকিৎসা নিত চেহার মধ্যে সুদানের কিছু আমি দেখেছি তারা কাউমকে পার্থক্য করার জন্য কারো গালে তিনটা দাগ এখানে তিনটা দাগ কপালে দাগ মানে ছিদ্র করা কেটে ফেলে দেওয়া হয়েছে এইরকম দাগ কাটা যাবে না রাসনা বলছেন যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারা লাইফ টাউন তারা দাগ কাটে না ওয়ালা ইস্তারকুন তারা কাউকে গিয়ে বলে না যে আমার পেট ব্যথা হুজুর আমার একটু পানি পরা দেন মানে এসে তলব করবে না যে আমাকে একটু জারফক করে দেন আমার এই সমস্যা সেই সমস্যা তারা তলব করবেন লা ইস্তারকুন আর ওয়ালা ইয়া তায়রুন তারা পাখি গণনা করবে না মানে পাখি উড়িয়ে দিয়ে ভাগ্য ভালো না খারাপ ডান দিকে গেল না বাম দিকে গেল করব কি করব না এটা তারা করে না মানে অলৌকিক কুলক্ষণকে বিশ্বাস করেন তো তারা কিভাবে চলে রাসলাম বলছেন ওয়ালা আলা রব্বি তারা কেবল মাত্র তার রবের ভরসায় চলে যদি এটা কেউ করে দেখাতে পারে রাসলাম বলছেন এই গুণ যার তাদেরকে আল্লাহ বিনা শাস্তিতে বিনা জিজ্ঞাসা জান্নাত দিয়ে দিবেন আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন আমিন রব্বুল আলমিন তবে এটা ভেঙে যাবে যদি কোনো ব্যক্তি এই কাজটা করে যেটা আমি প্রথম ওটা ছিল ইমাম বুখারি এবং মুসলিমের হাদিস বলে দিই কিতাব আছে ছয় হাজার চারশো বাহাত্তরে এ হাদিস এই মর্যাদা কেটে যাবে যদি কোনো ব্যক্তি এই কাজটা করে যেটা ইমাম তিরমিজ এবং আবুদাবুদ কোট করেছেন তিরমিজিতে দুই হাজার পঞ্চান্ন এবং ইবনে মাজাতে হাদিসটা তিন হাজার চারশো উনানব্বইতে রয়েছে সেটা কি রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেন মানিক তাওয়া যে ব্যক্তি শরীরে দাগ কাটলো আও ইস্তার অন্যের কাছে যার ফুক তলব করলো সেই ব্যক্তি ফাকাদে দে বেরিয়া তাওয়াক্কুল তাওয়াকুল সেই ব্যক্তি তাওয়াক্কুল থেকে সম্পর্কহীন তার সাথে আল্লাহর কোনো তাওয়াক্কুল সে করলো না আল্লাহর সে সম্পর্কহীন মানে তার মধ্যে তাওয়াকুল নাই তার মানে সেই ব্যক্তি তারকুল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল তার মানে কঠোরভাবে নিষেধ করা হয়েছে আমরা যেন ওই জার ফুক তলব না করি জার ফুক করা অনেক বড় একটা কাজ নিজে নিজে করবেন এটা আসলে নিজে নিজে করত দোয়া জানেন আয়াত হাদিস থেকে তা দিয়ে করবেন অন্য কোনো হুজুরের কাছে গিয়ে বলবেন না যে আমাকে জার ফুক করে দেন এটা জায়েজ কিন্তু মর্যাদাবান আপনি হতে পারবেন না বিশেষ করে এই রোগ আমাদের মা বোনদের মধ্যে বেশি আছে যেতে মসজিদে তাদের সংখ্যা অনেক তারা আসে এই জন্য এই মেসেজটা তাদের জন্য অত্যন্ত জরুরি পেট ব্যথা হয় উমুকের বিয়ে হয় না দেরি হয়ে যাচ্ছে সংসার টিকে না নানি দাদি মামি এদের যে মাথা খারাপ হয়ে যায় এরা যে কোনো কিছুর পেছনে ছুটে যে যা বলবে সেদিকে ছোটাছুটি করে তার থেকে তাবিজ পরা অমুক পরা তুমুক পরা কোনো কিছুর বাদ রাখে না এই এটা মোটেও কাম্য নয় আমাদেরকে তাহিদের উপরে আসতে হবে আমাদের রব আল্লাহ আল্লাহ বলছেন তোমরা আল্লাহর দিকে ফিরো ফিরো ইল আল্লাহ ইনশাল্লাহ বাকি কথা পরবর্তীতে আল্লাহ চাইলে আলোচনা হবে